নবিনপুরে এসেই পিসির থেকে পরমা জানতে পারলো সুদীপাই তার যমজ বোন। হ্যাঁ বন্ধুরা, এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। এই নতুন চমক দেখতে হলেই প্রথমে আমাদের ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সুদীপা এই সমস্ত কিছু দেখেই নিজের সিদ্ধান্ত নিয়ে নেয় যে এবার সে নবীনপুরে ফিরে যাবে। তাই নিজের সমস্ত কিছু প্যাক করেই নবীনপুরে ফিরে আসে। অপরদিকে পরমা আদিত্যকে জিজ্ঞেস করে সুদীপার সাথে কি হয়েছে। তার মন বলছে সুদীপার সাথেই তার একটা ঝামেলা হয়েছে, কিন্তু আদিত্য কোনোভাবেই কিছুই বলতে চায় না। তখনই পরমা বলে যে তুমি যদি আমাকে না বলো তাহলে আমি কিভাবে বুঝবো আদিত্য, সবটা আমাকে বলতে হবে। আমার জন্য আমি চাই না তোমাদের মাঝে কোনো ঝামেলা হোক, আমার জন্য তোমরা সুখে থাকবে না এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আমি চাই তোমরা দুজন সুখে থাকো। আদিত্যকে বারবার জোর করায় এক প্রকার আদিত্য সমস্ত সত্যিটাই জানিয়ে দেয়। আননোন নাম্বার থেকেই একজন ব্যক্তি তাকে ফোন দিয়ে এই সমস্ত কথা বলেছে, কিন্তু সে প্রথমে কোনো কিছু বিশ্বাস করেনি। ঠিক তারপরে সেই ছবিগুলো, হ্যাঁ সেই ছবিগুলোই পাঠিয়েছে তার ফোনে, যা দেখেই সে নিজেকে আর ধরে রাখতে পারেনি। সে কিভাবে অবিশ্বাস করবে এই ছবিগুলো যে আসলেই নকল। তখনই পরমা সেই ছবিগুলো দেখতে চায় এবং ছবিগুলো দেখেই পরমা তখন বলে যে তুমি এটা কিভাবে বিশ্বাস করতে পারো যে সুদীপা ইচ্ছাকৃতভাবে এমনটা করবে? এটা তো দেখেই মনে হচ্ছে কেউ পরিকল্পনা করেই এমন একটা কাজ করেছে, তা না হলে ওখানে হঠাৎ করে ফটোগ্রাফার কোথায় থাকবে? আর এটা তো সংবর্ধনা অনুষ্ঠানের দিনের ছবি, তাহলে সেই দিন নিশ্চয়ই কেউ এরকম একটা প্ল্যান করেছে যেন তোমাকে আর সুদীপাকে আলাদা করতে পারে, যেন তোমাদের মাঝে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, যেন তুমি সুদীপার কাছ থেকে সরে যাও। এমনটাও তো হতে পারে ওই রিতম ইচ্ছে করে এমনটা করেছে। এতে করেই ক্ষিপ্ত হয়ে যায় আদিত্য। আদিত্য তখন বুঝতে পারে বড়মা ঠিক কথাই বলছে, এমনটাই তো হতে পারে যে রিতম ইচ্ছে করেই তাকে আর সুদীপাকে দূরে সরানোর জন্য এমন কিছু করেছে, যেন এমন কিছু হলে সুদীপা তার কাছ থেকে দূরে সরে যায় আর রিতম সুদীপাকে কাছে পায়। এই কথা চিন্তা করেই ক্ষিপ্ত হয়ে যায় নিজের উপর আর বলে যে এরকম একটা ভুল আমি কিভাবে করতে পারলাম, আমি সুদীপার সাথে অনেক খারাপ করেছি, ওকে আমার সরাসরি জিজ্ঞেস করা দরকার ছিল, কিন্তু আমি ওকে বিশ্বাস করিনি, আমি ওকে ভুল বুঝেছি। তারপরে সুদীপাকে সব জায়গায় খুঁজে থাকে, কিন্তু কোথাও সুদীপাকে খুঁজে পায় না। অবশেষে সেই ড্রাইভারের কাছে জিজ্ঞেস করতে ড্রাইভার সমস্ত কিছু বললেই খুব ভালোভাবেই বুঝতে পারে যে সুদীপা এখান থেকে চলে গেছে। নিজের ঘরে আসে সুদীপার কাপড় চাপড় আছে কিনা দেখার জন্য, তবে সেখানে এসে দেখতে পায় সুদীপা আর কোনো কিছুই নেই। সুদীপা এই বাড়ি ছেড়ে চলে গেছে, এটা খুব ভালোভাবেই আদিত্য বুঝে ফেলে। তারপরেই আদিত্য বেরিয়ে যেতে চায় নবীনপুরের উদ্দেশ্যে। ঠিক সেই মুহূর্তেই বর্মা বলে আমিও যাব, কারণ সুদীপা হয়তো আমাদেরকে দেখে ফেলেছে, যার জন্যই নিজে অভিমান করে চলে গেছে। আমি যাই, আমি ওকে বোঝাবো। এতে করে পরমা আদিত্য একত্রে নবীনপুরে এসে হাজির হয়। সেখানে এসেই সুদীপার মুখোমুখি হতে সুদীপা ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে তোমরা এখান থেকে চলে যাও, আমি তোমাদের কারোর সাথে কোনো কথা বলতে চাই না। তখনই পিসি ক্ষিপ্ত হয়ে যায়। তখনই পরমাকে আচ্ছা মতো কথা শোনাতে থাকে আর বলে যে তুমি তোমার নিজের বোনের সংসারটাকে এভাবে শেষ করে দিতে পারলে। এতে করেই অবাক হয়ে যায় পরমা। তখনই পিসি সমস্ত কিছুই বলে এবং তাদের ছোটবেলার একটা ছবি দেখায় আর বলে দেয় যে তুমি আর সুদীপাই হচ্ছে যমজ বোন, নিজের যমজ বোনের সংসার এভাবে তুমি নষ্ট করে দিতে পারলে পরমা, এটা তোমার থেকে আমি কখনোই আশা করিনি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই নবীনপুরে এসেই পিসির থেকেই যেন পরমা জানতে পারে সুদীপা তারই যমজ বোন। তোমাদের মতামত অবশ্যই জানাতে ভুলো না। ধন্যবাদ।